বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকে ফিরে এসেছি Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে।
আজকে বৃষ্টি, বাজারে যেতে পারি,
আজকে সকাল থেকেই বৃষ্টি, রেনি ডে, আজকে কোনো বাজার হাট হয়নি।
ঘরে যা ছিল
আজকে যা ছিল ঘরে তাই দিয়ে রান্না হয়েছে, যেমন মুসুরির ডাল কাটোয়ার ডাটা দিয়ে
এই যে মুসুরির ডাল কাটোয়ার ডাটা দিয়ে রান্না হয়েছে।
রান্না হয়েছে, তা কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে পটল ভাজা,
আর আর
আর এই যে পটল ভাজা হবে,
আজকে খাবারের সঙ্গে পটল ভাজা হবে।
আর এই যে ছাঁচি কুমড়ো ভেতরে সেই পোস্ত ভরে
আর ছাঁচি কুমড়ো চাক চাক করে কেটে নিয়েছি।
পোস্ত ভরে সেদ্ধ করে নিয়েছি, আগে আগে সেদ্ধ করে নিয়েছি।
এটা এটা ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে।
তারপরে এর ভেতরে চিড়ে দিয়েছি পোস্ত আর লঙ্কা বেটে এর ভেতরে দেবো, দিয়ে ভেজে নেব।
এই পেট চিড়ে পোস্ত বেটে পুর করে দেব।
লঙ্কা দিয়ে নুন দিয়ে একটু মিষ্টি দিয়ে ভেতরে দিয়ে ভাজা করব।
আর
এই আজকে বাটা হবে, তারপর দেখাবো তারপর দেখাবো
পোস্তটা বাটা হবে, বাটা হয়নি এখনও। পোস্ত, নুন, চিনি আর কাঁচা লঙ্কা এটা দিয়ে একসঙ্গে বেটে নেব।
দেখাবো তারপর তারপর দেখাবো।
তারপর আপনারা দেখতে থাকুন।
আজকে এই হবে।
আজকে অল্প স্বল্পর মধ্যে দিয়ে হবে,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বাজারে যাওয়া যায়।
কেননা আজকে রেনি ডে, একদম সারাদিন ধরেই হয়তো বৃষ্টি হবে। আমাদের পোস্তটা বাটা হয়ে গেছে।
এবার এক এক করে ভরে
এই পোস্তগুলো এখন ওই এক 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 করে এই চাল কুমড়োর
এই যে ভেতরে ফালা দিয়ে রেখেছি, ভেতরে ভেতরে দেবো,
মাঝের ফাঁকে দিয়ে এগুলো কড়াইতে দিয়ে
ভাজা করব। এর মধ্যে মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি, লঙ্কা দিয়েছি।
কড়াইতে দিয়ে ভেজে ভেজে তুলে নেব।
গরম ভাতে খেতে খুব ভালো লাগে
তাহলে আমাদের এই চাল কুমড়োর
ভাজা পোস্ত।
পোস্তর পুর ভরা ভাজা তৈরি হয়ে যাবে। এক এক করে সব করে নিতে হবে।
এখানে দেবো আর ভাজবো, সবই দিয়ে দেবো একসঙ্গে।
আর এই চাল কুমড়োর গোল গোল চাক করে কাটা এগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে।
এটা হচ্ছে সেদ্ধ করে নিতে হবে।
ডালের
আর ডালটা বলতেই হবে যে তার কোনো মানে আছে?
ডালের মধ্যে এমনি জলেও সেদ্ধ করে নেওয়া যায়।
জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিই। আগে ডাল করেছি বলে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে একবারে।
দেখতে থাকুন, হয়ে গেলে ভাজাটা আবার দেখাবো।
তোমাদের কেলে লোকটা বলতো না, পোস্তর বড়া দিয়ে গালে চড় মারলেও ছাড়বে না, বলতো না কথাগুলো, ভুলে গেছো? পোস্তর বড়া খেনেও আর কলাইয়ের ডাল মনে
এইভাবে চাক চাক করে কাটা চাল কুমড়োর পোস্তর পুর ভরা ভেজে তুলে নেব।
জল হাতে
চাল কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব।
তুলে নিচ্ছি, এক এক করে সব তুলে নিলাম।
চাল কুমড়োগুলো সব এক এক করে তুলে নিয়েছি। পটল ভাজা আগেই ভেজে নিয়েছি,
আর কাটোয়ার ডাটা দিয়ে ডাল।
কাটোয়ার ডাটা দিয়ে ডাল
আজকের রেসিপি।
প্রেশারে। আজকের রেসিপি এটাই।
বৃষ্টি হয়েছে দেখে যেতে পারিনি বাজারে,
আজ এই পর্যন্ত, আপনারাও দেখুন।
এরম করে খাবেন,
নিরামিষের দিনে নিরামিষ ভালোই লাগবে আশা করছি। একটা কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
নমস্কার।